হ্যালো everyone, আজকে তোমাদের সাথে শেয়ার করব ম্যাজিক হেয়ার অয়েল। ম্যাজিক হেয়ার অয়েল বানানোর জন্য যেই ইনগ্রিডিয়েন্টসগুলি লাগবে সেগুলো হলো মেথি, কালো জিরে, লবঙ্গ, তুলসী পাতা আর কেশতি পাতা, আর লাগবে অ্যালোভেরা জেল। তোমরা এখানে নর্মাল অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, কিন্তু অরিজিনালটা দিলে একটু বেশিই ভালো হবে। কারি পাতা আর হচ্ছে জবা ফুল। কেশতি পাতা হয়তো তোমরা অনেকেই চেনো না, এই যে তাই জন্য আমি ভিডিওতে আলাদাভাবে দেখিয়ে দিলাম। দেখবে বেশিরভাগ এগুলো ড্রেনের পাশেই হয়ে থাকে, সাদা একটা ছোট্ট ফুল থাকে, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে এটা কেশতি পাতা। এটা চুলের জন্য ধন্বন্তরীর মতো কাজ করবে। তারপর ওগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। আর একটা কড়ার মধ্যে কালো জিরে আর মেথিটা দিয়ে হালকাভাবে নেড়ে নিয়েছি। এটা তোমরা দু বছরের বাচ্চাদের মাথাতেও ইউজ করতে পারো, তবে খেয়াল রাখবে এটা কিন্তু ঠান্ডা লাগে, ঠান্ডার ধাত থাকলে কিন্তু এই তেলটা ইউজ করা যাবে না। হালকাভাবে নেড়ে নেওয়ার পরে প্যারাশুটের একটা কোকোনাট অয়েল নিয়েছি, সেটা থেকে অর্ধেকটা মতো তেল আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এটা যদি শ্যাম্পু করার আগের দিন রাতে মেখে মাথায় রাখতে পারো, সেটা খুব ভালো কাজ দেবে। তবে ঠান্ডার ধাত থাকলে তোমরা শ্যাম্পু করার এক ঘন্টা আগে মেখে তারপরে শ্যাম্পু করে নেবে। উইকে তিন দিন মতো ব্যবহার করবে, ভালো রেজাল্ট পাবে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম জবা ফুল, অ্যালোভেরা জেল, কারি পাতা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করবে। তারপরে অ্যাড করে দিলাম লবঙ্গগুলো। এই তেলটা একদমই ফ্রিজে রাখবে না, রোদ্দুরে দিয়ে দিয়ে রাখবে, তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত থাকবে। তারপরে দিয়ে দিলাম তুলসী পাতা আর দিয়ে দিলাম কেশতি পাতাগুলো। কেশতি পাতা বেশি পরিমাণে দিলে কোনো প্রবলেম নেই, কারণ এটা সব থেকে ভালো আমাদের হেয়ারের জন্য। আর দিয়ে দিলাম ক্যাস্ট্রল অয়েল। ক্যাস্ট্রল অয়েল আমি এক ঢাকনা মতো দিয়েছিলাম। এখানে অনেকেই রোজমেরি অয়েলটা ইউজ করে, কিন্তু আমার কাছে অয়েলটা ছিল না বলে আমি রোজমেরি ওয়াটারটা দিয়েছিলাম। তোমরা এখানে আমলকিও অ্যাড করতে পারো, আমার কাছে আমলকি ছিল না বলে আমি আর আমলকিটা অ্যাড করিনি। তারপরে একটা ছাঁকনি দিয়ে তেলটাকে ভালো করে ছেঁকে নিলাম, নিলেই হয়ে যাবে আমাদের ম্যাজিক হেয়ার অয়েল। প্রত্যেকেই এটা বাড়িতে ট্রাই করো, যাদের চুল পড়ছে খুব উপকার পাবে।